ডাক্তার সাব, চেম্বারে আছেন?
জি, আছি। আসেন, চেম্বারে বসেন। আচ্ছা, এই ঔষধগুলো কিনে খাবেন আপনি। আপনি এখন আসেন, পরে এক সপ্তাহ পর দেখা করবেন।
ঠিক আছে, স্যার।
আসেন, আপনি বসেন এখন। বলেন, আপনার কি কি সমস্যা?
ডাক্তার সাব, আমার তো প্রচুর সমস্যা। আমার শ্বাস নিতে সমস্যা, আমি শ্বাস নিতে পারি না, উঠলে বসতে পারি না, বসলে উঠতে পারি না।
আচ্ছা, আপনার প্রেশারটা আগে চেক করা লাগবে। আপনার ওজন কতটুকু?
এই তো ডাক্তার সাব, মাত্র 110 কেজি।
এটা মানুষ না হাতি রে? তো আপনি কখন কি ধরনের খাবার খান?
ডাক্তার, আমি তো তেমন কিছু খাবার খাই না। সকালবেলা উঠে 10টা পরোটা, পাঁচটা ডিম, তারপরে 10টা 11টার দিকে মাছ মাংস দিয়ে ভাত খাই। আবার দুপুর 1টা 2টার দিকে লাঞ্চ করি। বিকেলবেলা আবার আপনার একটু নাস্তা খাই, রাত্রেবেলা ডিনার করি। আর রাত 10টা 11টার সময় আমি একটু ওই পিকনিক হলে আমার চাচার ওইখানে আমি একটু পিকনিক খাই। তেমন কিছু আর খাই না। আর বাকি 24 ঘন্টা আমি না খেয়ে থাকি।
আপনি কি আপনার রোগ ভালো করতে চান?
স্যার, আমি তো রোগ ভালো করতে চাই, আমার রোগ ভালো যেন হয়।
আমি আপনাকে কিছু ওষুধ দিতেছি আর কিছু নির্দেশনা দিতেছি। বিশেষ করে আপনি যদি এই নির্দেশনাগুলো মানতে পারেন, তাহলে আপনি সুস্থ হয়ে যাবেন।
কি নির্দেশনা ডাক্তার, বলেন, আমি মানবো।
আপনি সকালবেলা দুইটা রুটি আর দুপুরবেলা শাকসবজি দিয়ে ভাত খাবেন, আর রাত্রে কিছু ফলমূল খাবেন।
সবই তো ডাক্তার বুঝলাম। তা সকালে দুটা রুটি, দুপুরে শাকসবজি দিয়ে ভাত, আর রাত্রে ফলমূল, এগুলো আমি খাবার আগে খাবো না পরে খাবো?
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না?
এই, ওঠান, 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 ওঠান। আপনার মতো রুগী আমার লাগবে না, ওঠান, আপনি বাড়ান, এই বাড়ান, বাড়ান, আপনি বাড়ান।